হাই বন্ধুরা, আমি সমীর চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যারা থাম্বনেল দেখে এই ভিডিওটাই ক্লিক করেছো তাদের বলি ঠিকই করেছো। আজকে আমি তোমাদের কিছু সত্যি কথা বলতে চলেছি। কি বিষয়ে? এই বিষয়ে এখনো পর্যন্ত কেউ ভিডিও বানিয়েছি কি আমি জানি না, কিন্তু ফার্স্ট টাইম হয়তো আমি বানাচ্ছি। তো যাই হোক, আজকে আমি তোমাদের যে সত্যিটা বলতে চাই সেটা হচ্ছে এটাই, তোমরা যারা ভিডিও থেকে লোগো কিংবা কোনো টেক্সট সেটাকে রিমুভ করতে চাইছো, এর জন্য প্রচুর প্রচুর ভিডিও দেখছো, তাদেরকে বলি ভাই, তোমরা যতই হাজার ভিডিও দেখো, যদি ভিডিও থেকে তোমরা কোনো ধরনের লোগো কিংবা কোনো লেখাকে রিমুভ করতে চাও, এটা তোমরাও হয়তো করে দেখেছো, সেই জায়গাটা কিন্তু ঘোলা হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। পুরোপুরি মোছা যাবে না। হ্যাঁ, পুরোপুরি মোছা যাবে, হতে পারে সেটা কম্পিউটার দিয়ে, কিন্তু তোমরা করতে চাইছো মোবাইল দিয়ে, রাইট? তো আমি তোমাদের বলবো বেকার এইসব ভিডিও খুঁজে দেখো না। যদি হ্যাঁ তোমাদের যদি ভালো লাগে যে সেই জায়গাটা ঘোলা হয়ে যাক, আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে নাও। সেখান থেকে কিন্তু আমি সেটাই বলেছি, জায়গাটা ঘোলা হয়ে যায়, পুরোপুরি কিন্তু রিমুভ হয় না। তো আমরা যারা খুঁজছি যে পুরোপুরি রিমুভ হয়ে যাবে, এর ভিডিও দেখছি তার ভিডিও দেখছি, আমি বলবো বোকামো করছো, কোনোদিনও এটা হবে না। ফোন থেকে কোনোদিনও পুরোপুরি লেখা রিমুভ করা যাবে না, জায়গাটা ঘোলা হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি এর আগে দুটো ভিডিও বানিয়েছি, সেই ভিডিও অনেকে কমেন্ট করে বলেছে যে জায়গাটা ঘোলা হয়ে যাচ্ছে। আরে ঘোলা তো হবেই, হ্যাঁ ঘোলা হবে না একটা ভিডিও, সেই ভিডিওটা কি জানো? এই আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা দেখো, এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু নড়ছে না, দেখতে পাচ্ছ? এখানে শুধু আমি নড়ছি, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু নড়ছে না। অর্থাৎ আমার এই কোণটায় যদি কোনো লোগো থাকে কিংবা কোনো লেখা থাকে, সেই লেখাটা রিমুভ করা যাবে। কেন জানো? তার কারণ হচ্ছে এটাই, আমার ব্যাকগ্রাউন্ড নড়ছে না, প্রথম কারণ। সেকেন্ড কারণ, এখানটা করে যদি একটা লোগো থাকে আর আমি যদি এই রংটাকে কেটে ঠিক এই জায়গাটায় এই লোগোর উপরে যদি বসিয়ে দিই কোনো একটা অ্যাপসের মাধ্যমে, তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আমার আদেও এখানটা করে কোনো লোগো ছিল কি না ছিল। বোঝা গেল? আর তোমাদের ক্ষেত্রে যদি কোনো ভিডিওই মানে ব্যাকগ্রাউন্ড নড়ছে কিংবা তুমি ক্যামেরা ধরে এদিক ওদিক করছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে কোনো লেখা থাক কিংবা যেখান থেকেই ভিডিও ডাউনলোড করো না কেন, সেই লেখাটা বোঝা যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো তোমাদের আমি বলবো, যদি তোমরা চাও এবার ইউটিউবে গিয়ে খোঁজো, আর যদি আমার কথা ভুল বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে যেও যে আমি সত্যি ভুল বলছি কিনা। তো এই ছিল আজকে ছোট একটা ইনফরমেশন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা, যদি ভালো লাগে তবে, ওকে, নইলে করতে হবে না। তো চলো, ততক্ষণের জন্য tata, bye bye, take care.